আসসালামু আলাইকুম, Sumon Academy তে সবাইকে স্বাগতম। আজকে আমরা Set Function অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 16 নম্বর অঙ্কটি সমাধান শিখব। তো 16 নম্বর অঙ্কটি আমাদের কি বলছে দেখো, g of x equal to 1 plus x square plus x power 4 by x square হলে দেখাও যে g of 1 by x square equal to g of x, g of x. তো দেখো আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষ আমাদের মেলাতে বলছে। তো প্রথমে আমরা কি করব দেখো, দেওয়া আছে g of x equal to 1 plus x square plus x power 4 by x, যেটি দেওয়া আছে তুলে নিব এটি। তো এখন দেখো আমাদের বাম পক্ষ কি বলছে, g of 1 by x square, এবং আমাদের Function কি দেওয়া আছে জি অফ এক্স। তো আমরা কি জানি Function আমাদের ব্র্যাকেটে যেটা থাকবে এই ব্র্যাকেট ইকুয়াল টু আমাদের যে মানটি নির্ণয় করতে বলবে সেইটি ধরবো। তাহলে এখানে কি আছে এক্স, এখানে আমাদের ব্র্যাকেটের মধ্যে কি আছে 1 বাই এক্স স্কয়ার। তাহলে আমরা এক্স ইকুয়াল টু কি ধরবো বলতো, 1 বাই এক্স স্কয়ার। অতএব x equal to 1 by x square হলে LHS। তাহলে আমাদের LHSটা কি হবে বলতো, আমাদের LHS আমরা এখানে কি বসাবো এক্স এর মান। তাহলে জি অফ এখানে কি আছে এক্স, এক্স এর মান কি ধরেছি আমরা 1 by x square equal to 1 plus এখানে কি আছে আমাদের এক্স স্কয়ার। তো দেখো এক্স স্কয়ার আমাদের এক্স এর মান কি আছে বলতো 1 বাই এক্স স্কয়ার, এক্স এর মান আমাদের কি ছিল স্কয়ার, তো আমরা স্কয়ারটা বসিয়ে দিব, প্লাস আমাদের প্লাস এখানে কি আছে এক্স পাওয়ার 4, আমরা এক্স এর মান কি পেয়েছি, কি ধরেছি এক্স এর মান আমরা 1 বাই এক্স স্কয়ার। তো এখানে এক্স এর মাথায় আমাদের কি ছিল পাওয়ার 4, তো পাওয়ার 4 আমরা দিয়ে দিয়েছি। এবার নিচেই দেখো আমাদের কি আছে এক্স স্কয়ার, তাহলে এক্স এর মান কি আমাদের 1 by x square power square. তো দেখো এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা এই সাইডে কাজ করব। তো আমাদের 1 বসিয়ে রাখবো, 1 আমাদের 1 বাই এক্স স্কয়ার পাওয়ার কি 2 আছে। তো দেখো আমাদের ভগ্নাংশের মাথায় যখন পাওয়ার থাকে তখন উপরের সংখ্যার সাথে আমাদের পাওয়ার করতে হয়, নিচের সংখ্যার সাথে আমাদের কি করতে হয় পাওয়ার করতে হয়। তাহলে এখানে কি হবে আমাদের 1-এ পাওয়ার করলে কত হবে বলতো 1 হবে। এক্স স্কয়ার পাওয়ার করলে কি হবে আমাদের বলতো, তোমরা সবসময় মাথায় রাখবে যে আমাদের সবসময় পাওয়ার পাওয়ার গুণ হয়, পাওয়ারকে যদি পাওয়ার করা হয় তাহলে কি হয় সেটি গুণ হয়। তাহলে এখানে পাওয়ার আছে কি এক্স স্কয়ার এবং এর মাথায় কি আছে আবার পাওয়ার আছে 2, তাহলে দুই দুগুণ কত হবে আমাদের বলতো এক্স পাওয়ার 4 হবে, প্লাস আছে প্লাস 1 by x square power কি 4 আছে, 1 পাওয়ার 4 করলে কত হবে? 1ই হবে। এক্স স্কোয়ার পাওয়ার 4 করলে কত হবে? পাওয়ার পাওয়ারে সবসময় গুণ হয়, তো আমরা পাওয়ারকে পাওয়ার করলে কি হবে? গুণ। তাহলে 4 দুগুণ কত হবে বলতো? 8, এক্স পাওয়ার 8। নিচে আমাদের কি আছে? একইভাবে আমরা 1 স্কোয়ার করলে কত হবে? 1, এক্স স্কোয়ার করলে আমাদের কত হবে? X power 4। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। তো এর পরবর্তী লাইনটি দেখো আমাদের এখানে দেখো, এখানে এক স্বাভাবিক সংখ্যা, এটা ভগ্নাংশ এবং এটাও ভগ্নাংশ। তো ভগ্নাংশের সমাধান আমাদের কি? ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। তো ভগ্নাংশের আমাদের প্রথমে কি নির্ণয় করতে হয় বলতো? লসাগু নির্ণয় করতে হয়। এক্স পাওয়ার 4 এবং এক্স পাওয়ার 8 এর লসাগু করতে হবে আমাদের বলতো। এক্স পাওয়ার 8 লসাগু হবে, এর নিচে কিছু কোনো সংখ্যা নেই, 1-এর নিচে কোনো সংখ্যা নেই, তার মানে এটা স্বাভাবিক সংখ্যা। তো আমরা লসাগুকে স্বাভাবিক সংখ্যার সাথে কি করবো সরাসরি বলতো? গুণ করে দিব। তাহলে এক্স পাওয়ার 8 1-এর সাথে গুণ করলে আমাদের করতে হবে এক্স পাওয়ার 8 কিন্তু হবে, প্লাস আছে প্লাস বসিয়ে দেবো আমরা। এক্স পাওয়ার 4 কি আছে নিচে, তার মানে হরকে আমরা লসাগু দিয়ে কী করি? ভাগ করি। তাহলে এক্স পাওয়ার 8 ভাগ 4 করলে কত হবে বলতো? ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে 8টা এক্স থেকে আমরা 4টা এক্স বাদ দিলে কত থাকবে বলতো? এক্স পাওয়ার 4 থাকবে। প্লাস আছে আমাদের, plus x power 8, x power 8 ভাগ করলে আমাদের কী হবে বলতো? 1 হবে। 1-এর সাথে 1 গুণ করলে কত হবে আমাদের? 1। নিচে আমাদের কি আছে? 1 বাই এক্স পাওয়ার 4। পরবর্তী লাইনটা আমাদের কি দেখো, এখানে একটা ভগ্নাংশ এবং নিচেও একটি কি ভগ্নাংশ। ভগ্নাংশ দুটো আবার কিভাবে আছে বলতো? ভাগভাবে আছে। তাহলে ভগ্নাংশে ভাগের নিয়ম কি আমরা জানি? ভগ্নাংশে ভাগের নিয়ম হচ্ছে উপরের সংখ্যাটির সাথে নিচের সংখ্যাটি গুণ করতে হবে এবং নিচের সংখ্যাটি কি হবে? উল্টে যাবে কিন্তু। তাহলে উপরে কি সংখ্যা আছে আমরা বসাই x power 8 plus x power 4 plus 1 by x power 8 গুণ করবো, নিচের সংখ্যাটা কি হবে? উল্টে যাবে। তাহলে এক্স পাওয়ার 4 নিচে আছে, এক্স পাওয়ার 4 কোথায় যাবে বলতো? উপরে, এবং 1 উপরে ছিল 1 কোথায় আসবে? নিচে। তাহলে এখন আমরা কাটাকাটি করবো। তো এখানে কি এক্স পাওয়ার 4 আছে, এখানে কি এক্স পাওয়ার 8, ভাগ করলে কত হবে বলতো? এক্স পাওয়ার 4 হবে। তো আমাদের এখানে কি আছে? X power 8 plus x power 4 plus 1 by x power 4। এটা হচ্ছে আমাদের LHS। RHS আমাদের কি বলছে দেখো, জি অফ এক্স স্কোয়ার হলে, তার মানে এক্স এর মানে আমরা কি ধরবো বলতো এখানে? এক্স স্কোয়ার। তাহলে অতএব x equal to x square হলে RHS আমাদের তাহলে ফাংশনটা কি দেওয়া আছে? জি অফ এক্স। তাহলে জি অফ এক্স এর মানে আমরা কি ধরেছি? X square.
ইকুয়াল টু আমাদের প্রথমে কি আছে 1, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার, এক্সের মান আমরা কি পাইছি এক্স স্কোয়ার, তার মাথায় কি ছিল স্কোয়ার, তো আমরা স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস এক্স পাওয়ার 4, তো এক্সের মান আমরা কি ধরেছি বলতো এক্স স্কোয়ার, পাওয়ার কি 4, নিচে আমাদের একইভাবে এক্স স্কোয়ার আছে, তো আমরা এক্সের মান ধরেছি কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মাথায় কি ছিল আমাদের স্কোয়ার, তো দিয়ে দিয়েছি। এবার দেখো আমরা একটু সমাধান করি, 1 বসে দেবো 1, এক্স পাওয়ার এক্স স্কোয়ারকে আমরা পাওয়ার করলে কত হবে, স্কোয়ার করলে এক্স পাওয়ার 4 হবে, পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, পাওয়ারকে পাওয়ার করলে কি হয় বলতো গুণ হয়, plus x square power 4 করলে কত হবে বলতো এক্স পাওয়ার 8 বাই আমাদের কি আছে এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে কত হবে আমাদের বলতো এক্স পাওয়ার 4। তাহলে এটা আমরা একটু সাজিয়ে লিখলে হয়ে যাবে আমাদের। তাহলে এক্স পাওয়ার 8টা আমরা আগে নিয়ে আসবো, plus x power 4 plus 1 by x power 4। দেখো আমাদের আর এইচ এস যেটা হয়েছে আমাদের এল এইচ এস কিন্তু সে একই মান হয়েছে, আমাদের এল এইচ এস কিন্তু একই মান হয়েছে। তাহলে অতএব আমরা বলতে পারি এল এইচ এস সমান সমান আর এইচ এস, আমাদের দেখাতে বলেছে SHOWED should. আশা করি অঙ্কটি বুঝতে পারছো। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিবে এবং কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। এমনভাবে তোমাদের সাধারণ গণিত বইয়ের সকল সমাধান পেতে Sumon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।